গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন সাতটা পাঁচ মতো বাজে। তো দেখতেই পাচ্ছ যে আমি ঘুমের থেকে উঠে গেছি আর অলরেডি সব কাজ শেষ হয়ে গেছে। তো এবার স্নান করব, তারপর তখন পুজো করব, চা খাবো, এরপর তখন বেরোবো। তো এখন আগে যেহেতু লাগেজ নিয়ে চলে গিয়েছিলাম, তো এখন টুকিটাকি ব্যাগগুলো আছে। তো কোথায় যাচ্ছি হয়তো তোমরা হয়তো তোমরা বুঝতে পারছো। তো হ্যাঁ, ফাইনালি মানে বিয়েতে যাচ্ছি ভাগ্নের। তো ফাইনালি দিনটা চলে গেল, পনেরো দিন কেটেই গেল দেখতে দেখতে। তো তোমাদের দাদাভাই এখন ঘুমোচ্ছে, আর কালকের বিয়ে থেকে এসেছি, মানে বরযাত্রী থেকে এসেছি দেড়টার সময়তে। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে আর মাথাটা মনে হচ্ছে ধরে আছে। তো চাটা খাবো, চাটা খেয়ে তারপর স্নান করবো। চাটা খেলে যদি একটু ভালো লাগে। তো আর ওখানে গিয়ে এবার স্নানটা করবো না, বাই চান্স যদি অনেক লোক চলে আসে তো আমার যেতে যেতে হয়তো নটা সাড়ে নটা বা দশটা বা সাড়ে দশটা বেজে যেতে পারে, আমি জানি না কটা বাজবে ঠিক। তো এই জন্য স্নানটা করেই যাব, আর ওখানের ভরসায় থাকবো না যে ওখানে গিয়ে স্নান করব। তো ঠিক আছে, চলো আমি চাটা বানিয়ে নিই। তো আজকের ব্লগটা হতে চলেছে মানে স্পেশাল একটি ব্লগ, তো তোমরা দেখতে থাকো। আর আমার ভাগ্নেকে আশীর্বাদ করো যেন সে মানে ম্যারিড লাইফে হ্যাপি থাকে, বা আরও তোমরা অনেক ধরনের আশীর্বাদ করতে পারো যেগুলো সাধারণত করে থাকে মানুষ। তো ঠিক আছে, চলো। দাম্পত্য জীবন সুখের হোক, এগুলোই কামনা করো তোমরা। তো যাই হোক, তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো রোদও উঠে গেছে। তো আজকের রোদটা কেমন হবে আমি জানি না, তো তোমাদের দেখাচ্ছি বাইরের ভিউটা। এই দেখো সূর্য উঠে গেছে। এই দেখো চাটা বানাচ্ছি এখন। ঠিক আছে, এরপর দেখা হচ্ছে ও বাড়িতে, কারণ হয়তো বা তোমাদের দাদাভাই বলবে যে আর ভিডিও শ্যুট করো না করো না করো না, তাড়াতাড়ি চলো। আসলে ও কাজে, তো আজকের দিনেও কাজে যাবে, তো তারপর দিন তো কাজে যাবে, আর তারপর দিন ওকে মালদা যাওয়া লাগবে, মালদাতে মিটিং আছে, যেহেতু মান্থ মান্থের এন্ড। তো তো রোদে বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমি চাটা তাড়াতাড়ি নিয়ে যাই, আর মহারাজ তো ঘুমোচ্ছে, আর এইদিকে আমি খেটে খেটে মরছি সকাল থেকে। যাই হোক চলো। তো এই যে এখানে চা খাওয়ার জন্য ওয়েট করছি। হাই বলো দিদি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পৌঁছে গিয়েছি। আর এই যে এই আলমারিটা, সরি এই শোকেসটা দেওয়া হয়েছে, আর এই যে এই আলমারিটা দেওয়া হচ্ছে, আর এই যে এই খাটটাও তারাই দিয়েছে। আর এই যে আমি ইয়েলো শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এটা পরবর্তীতে আমি চেঞ্জ করে চেঞ্জ করে নিয়েছিলাম। তো এই যে দেখো আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, একটা মানে পিঙ্ক কালারের ব্লাউজ পরেছি আর অরেঞ্জ কালারের শাড়ি পরেছিলাম। তখন ফটোশ্যুট করতে যাওয়া হচ্ছে।
ওখানে করবা, ওখানে আমি দাঁড়াবো।
আমার ক্যামেরা
এই ব্লাউজগুলোর দাম কত করে সঙ্গীতা?
চারশো টাকা নিয়ে জানি, চারশো নিচে তো নাই। জুনে চলে এসেছিস লেডিস কর্নারে।
না, এটা
হ্যাঁ, ওখানে সামনে দোকানটা।
আমার কাছে বড়
আয় বলা হয়নি।
ওই তো দেখো এই পুচকুটাকে তোমরা অনেকেই চেনো, আমার অনেক ব্লগে তোমরা একে দেখেছো। তো এটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে, আবারও তোমাদের জানিয়ে দিলাম। তো দেখো আমি আবার আরেকটা শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর এখন দেখো সবাই প্রায় সবাই ইয়েলো ইয়েলো পরে আছে। আর একদম এখন যাচ্ছি আমরা ধান ভাঙানোর জন্য।